শ্রাবণ মাসের প্রথম সোমবার দেবাদিদেব মহাদেবের আরাধনায় মেতে উঠলেন ভক্তবৃন্দরা। এদিন বহরমপুর কাশিমবাজারের পাতালেশ্বর মন্দিরে সকাল থেকেই ছিল অগণিত ভক্তের আনাগোনা। শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শ্রাবণ মাসে শিবের আরাধনায় মেতে উঠলেন ভক্তবৃন্দরা। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার দেবাদিদেব মহাদেবের আরাধনায় গা ভাসালেন সমস্ত ভক্তরা। এদিন বহরমপুর কাশিমবাজারের পাতালেশ্বর মন্দিরে সকাল থেকেই ছিল অগণিত ভক্তের আনাগোনা। মন্দির কমিটির সদস্যরা জানান, ভোরবেলা থেকেই খুলে দেওয়া হয় মন্দিরের মূল দরজা, খোলা থাকে রাত 10টা পর্যন্ত। আর অন্যান্য বারের তুলনায় এই বছর দর্শনার্থীদের ভিড় খুব বেশি বলেই জানান মন্দির কমিটির সদস্যরা।
আজকে সকাল থেকে আর দুপুর 2:30 পর্যন্ত, মানে ভোর 4:30টার সময় আমরা গেট খুলেছি, সেই থেকে দুপুর 2:30 পর্যন্ত আমাদের মন্দিরের লাইন এত লোকের সমাগম হয়েছিল যে এখানে মন্দিরের লাইনের গেট পার করে লাইন পর্যন্ত ছিল, মূল গেট পার করে রাস্তা পর্যন্ত লাইন ছিল। 3টের পর থেকে মন্দিরটা একটু হালকা হয়েছে, আবার সন্ধ্যার পর থেকে আবার নতুন করে আবার ভিড় শুরু হবে আর কি। এই সময়টা আমাদের মন্দির পরিষ্কার করা হয়, হয়তো বাবার ইচ্ছায় এই সময়টা একটু মন্দির ফাঁকা থাকে।
শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পাতালেশ্বর মন্দিরে এসে অপার শান্তিতে জল ঢাললেন ভক্তরা।
তো আমরা এসেছি 4টের সময় এখানে এসেছি, দিয়ে তারপর আমরা এখানে জল ঢাললাম বাবার মাথায়, তারপর এখানে একটুখানি ঘোরাফেরা করছি, এবার বাড়ি যাবো। হ্যাঁ, 4টে সোমবার চেষ্টা করি আসার, এখানে নাহলে ব্যাসদেবে যাওয়ার চেষ্টা করি। এরকম একটা মনে হয় পজিটিভ ভাইবস আছে, তো মানে নিজেদেরকে কানেক্ট করা যায়। এই সারাউন্ডিংটাই এত সুন্দর, তার জন্য কি এটা আমাদের ভালো লাগে। চেষ্টা করি এমনি সোমবার না হলে পরেও সপ্তাহে একদিন কি মাসে একদিন আসার।
তা মানে প্রতি বছরই করি শ্রাবণ মাসের সোমবারগুলো। আমার খুব ভালো লাগে এখানটা আসতে, পুজো দিতে খুব ভালো লাগে। শ্রাবণ মাস একটা ধর্মীয় মাস, আমরা আগাগোড়া করে এসেছি, তাই জন্যই জানি। হ্যাঁ, এতেও আসি, আবার শিবরাত্রিতেও আসি। শিবরাত্রির পরের দিন আসি, সেদিন আসি না রাতের বেলায়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।